নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করব, আর সেটা হচ্ছে স্বপ্ন। আপনারা অবশ্যই ঘুমের মধ্যে রাতের বেলা বা দিনের বেলাই হোক ঘুমের ঘোরে কিছু স্বপ্ন কিন্তু আপনারা অবশ্যই দেখেন। তবে আজকের ভিডিওটি আপনারা পুরোটাই দেখবেন, কারণ আজকে আমরা যে স্বপ্নের কথা বলবো সেই স্বপ্নটি যদি আপনি আগামীকাল থেকে যদি উল্টো রথযাত্রার মধ্যে দেখতে পান তাহলে অবশ্যই আপনার জন্য সুসময় শুরু হতে চলেছে। আগামীকাল 11ই জুন 2025। আপনারা অনেকেই জানেন যে রয়েছে জগন্নাথ দেবের স্নান যাত্রা। আর স্নান যাত্রার যে মহোৎসব, এটা জগন্নাথ দেব বলরাম সুভদ্রাকে অবশ্যই নিয়েই অনুষ্ঠান। আর এই যে জগন্নাথ দেবের যে স্নান যাত্রা পর্ব, এই দিন থেকেই উল্টো রথযাত্রা পর্যন্ত এই সময়টুকুর মধ্যে জগন্নাথ দেবের একটা বিশাল আবির্ভাব রয়েছে। এর মধ্যে যদি আপনি জগন্নাথ দেবকে দর্শন করতে পারেন বা জগন্নাথ, বলরাম বা সুভদ্রা বা রথের কোনো অংশের আপনি যদি কোনো স্বপ্ন একবারের জন্য দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনি পুরো দেখুন, কারণ এই ভিডিওতে বলে রাখা কথাই আপনার জীবনে বাস্তবে মিলে যেতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। স্বপ্নের কিন্তু বিভিন্ন অর্থ হয়, বিভিন্ন ব্যাখ্যা হয়। আর জগন্নাথ দেবের যে স্বপ্ন আপনি দেখবেন সেটা এক কথাই বলবো, এটা শুভ লক্ষণ। এই জগন্নাথ সাধারণত যখন আমরা প্রচণ্ড অসুবিধার মধ্যে থাকি তখন আমাদের আত্মবিশ্বাস দেওয়ার জন্য এবং আমাদের মনোযোগকে কেন্দ্রীভূত রাখার জন্যই তিনি আবির্ভূত হন। আর জগন্নাথ দেবের স্বপ্নের অর্থ হচ্ছে আপনি ভুল পথে আছেন, আমাদের সবসময় পথ পরিবর্তন করে ফেলতে হবে। আর শুধু জগন্নাথ দেবের স্বপ্ন দেখার অর্থ আপনি সাফল্য সুখ অর্জন করতে পারবেন যদি আপনি কঠোর পরিশ্রম করতে পারেন আর একাগ্র চিত্তে নিজেকে মনোনিবেশ করাতে প্রস্তুত থাকেন। বলভদ্র সুভদ্রার সাথে জগন্নাথকে স্বপ্নে দেখার অর্থ হচ্ছে অদূর ভবিষ্যতে তাদের মধ্যে ভালো সম্পর্ক, বাল্যবিবাহ অথবা একজন ভালো বন্ধুর আবির্ভাব হবে। রাগান্বিত জগন্নাথকে যদি স্বপ্নে আপনি দেখছেন তাহলে আপনি জীবনে খারাপ কাজ করেছেন এবং পরিবর্তন সত্যিই প্রয়োজন। যদি আপনি খারাপ পথ অভ্যাস ত্যাগ না করেন তবে আপনি আরও সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন।
আর জগন্নাথ দেবের রথযাত্রার স্বপ্ন দেখছেন, যদি দেখেন তাহলে এর অর্থ আপনাদের পারিবারিক জীবন অত্যন্ত সুখের হবে, পারিবারিক সমস্যাগুলো সমাধান হবে। জগন্নাথ দেবের যে রথ চলমান বা টানা হচ্ছে এমন কোনো স্বপ্ন আপনি হয়তো দেখছেন, এগুলো দেখার অর্থ আপনি শীঘ্রই জীবনের অসুবিধা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এছাড়াও ভগবান জগন্নাথের স্বপ্ন দেখা আধ্যাত্মিক সচেতনতার গভীরতা বা আপনার আধ্যাত্মিক পথ অন্বেষণের আহ্বানের ইঙ্গিত করে। এটা ইঙ্গিত দিতে পারে যে আপনি আরও অর্থপূর্ণ, উদ্দেশ্যপূর্ণ জীবনের দিকে পরিচালিত হচ্ছেন। এই ধরনের স্বপ্ন অবশ্যই ঐশ্বরিক সুরক্ষার লক্ষণ, আর এটা ইঙ্গিত দিতে পারে যে আপনি কোনো উচ্চতর শক্তির বিশেষ কোনো যত্নের অধীনে আছেন, যেটা আপনাকে বিপদের সময় শান্তি, নিরাপত্তা দিতে পারে। এছাড়াও ভগবান জগন্নাথ দেবকে প্রায় যদি দেখেন স্বপ্নে, ইচ্ছা পূরণের সঙ্গে এটা সংযুক্ত, যে কোনো ইচ্ছে পূরণ হতেই পারে। তাকে স্বপ্নে দেখা একটা শুভ লক্ষণ, যেটা ইঙ্গিত দেয় যে আপনার ইচ্ছা প্রার্থনা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। এছাড়াও এই জগন্নাথ দেবকে আপনি স্বপ্নে দেখছেন, জগন্নাথ দেবকে আপনি ভক্তিরূপে স্মরণ করছেন, এমন কোনো স্বপ্ন আপনি দেখছেন, এটা অবশ্যই ধর্মীয় বা আধ্যাত্মিক কোনো অনুশীলন চালিয়ে যাওয়ার জন্য একটা স্মারক। এটা আপনার অন্তরের সত্তা বা ঐশ্বরিকতার সাথে পুনরায় সংযোগ স্থাপনের আহ্বান হতে পারে। এছাড়াও ভগবান জগন্নাথকে একজন রক্ষাকর্তা এবং বাধা অপসরণকারী হিসেবেও দেখা হয়। তাকে স্বপ্নে দেখা এটা প্রতীক হতে পারে যে আপনি তার আশীর্বাদে আপনার জীবনের চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠবেন। তো আপনি যদি আগামীকাল রয়েছে যেহেতু স্নান যাত্রা, আর ঠিক এই স্নান যাত্রার মুহূর্ত থেকে যদি উল্টো রথযাত্রা পর্যন্ত যদি জগন্নাথ দেবের আপনি কোনো স্বপ্ন দেখছেন, তার কেন্দ্রীভূত কোনো স্বপ্ন দেখছেন, তাহলে অবশ্যই আপনি নিশ্চিত থাকতে পারেন যে এই ঘটনাগুলো আপনার জীবনে ঘটবে। তাই অবশ্যই ভিডিওটি দেখে আপনারা নিজেদের স্বপ্ন দেখার পর মিল করুন। তবে এই স্বপ্ন দেখার পর কাউকে সেই স্বপ্নের কথা না বললেই এর ফলটা আপনি ভালো পাবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। একটা কমেন্ট করে জানাবেন কতটা মিল আপনি পেয়েছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।